আমরা ছোটবেলা থেকে শুনেছি যে an apple a day keeps the doctor away, অর্থাৎ একটা করে আপেল যদি আপনি খান তাহলে আপনার বাড়িতে ডাক্তারবাবুর পদার্পণ হবে না, আপনি সুস্থ থাকবেন। কিন্তু cancer যদি হয়, সেই ক্যান্সারটাকে প্রতিরোধ করার জন্য, ক্যান্সারটা যাতে আপনার শরীরের মধ্যে না আসে, না বাসা বাঁধে, তার জন্য কি করতে হবে? আসুন আজকে আমরা সেটা নিয়ে একটু ছোট্ট করে আলোচনা করে নিই। নমস্কার, আমি doctor Rajib Bhattacharya, consultant medical oncologist, Peerless Hospital, Kolkata. সবার প্রথমে cancer থেকে নিজেকে সুরক্ষিত রাখার জন্য যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে একটি বদভ্যাস আপনাকে ছাড়তে হবে, ধূমপানের বদভ্যাস অথবা তামাক চিবানোর বদভ্যাস। আমার অত্যন্ত দুঃখ লাগে যে আমাদের ভারতবর্ষের কিছু কিছু সেলিব্রিটিরা আজও এই তামাকজাত দ্রব্যের প্রচার করে চলেছেন। কিছু স্পোর্টসম্যান, যাদেরকে আমি তথাকথিত স্পোর্টসম্যানই বলবো, তারা শুধুমাত্র অর্থলোভে এই কাজগুলি করে চলেছেন। যে কোনো ধরনের তামাক, সেটা সিগারেট বা বিড়ি হোক অথবা পান মশলা, খৈনি, জর্দা, যাই হোক না কেন, সেগুলি কিন্তু cancer করতে পারে। এই ওরাল ফর্মে যেই সমস্ত যে চিবিয়ে যে তামাকগুলি নেওয়া হয় তার জন্য মুখগহ্বরের cancer বা মুখের cancer হতে পারে, ঠোঁটের cancer হতে পারে, বা কিছু কিছু ওপরের গলার ওপরের দিকের অংশের ক্যান্সারও হতে পারে। আর স্মোকিংয়ের জন্য শরীরের হেন কোনো জায়গা নেই যেখানে স্মোকিং বা সিগারেট, বিড়ি, সিগার ইত্যাদি স্মোকিংয়ের জন্য cancer হয় না। মুখের cancer হতে পারে, গলার cancer হতে পারে, ফুসফুস বা লাংসের cancer হতে পারে, এসোফেগাস বা ফুড পাইপের cancer হতে পারে, খাদ্যনালীর cancer হতে পারে, পাকস্থলীর cancer হতে পারে, লিভার cancer হতে পারে, অন্ত্রের বা কোলন cancer হতে পারে, কিডনি cancer হতে পারে, ব্লাডার cancer হতে পারে, এমনকি এই সিগারেট স্মোকিংয়ের জন্য ব্লাড cancer পর্যন্ত হতে পারে। কাজেই আপনারা বুঝতে পারছেন যে এতগুলো cancer থেকে আপনি যদি নিজেকে সুরক্ষিত রাখতে চান তাহলে সবার প্রথমে আপনাকে ধূমপান থেকে ত্যাগ করতে হবে। 2 নম্বর জায়গায় যাই, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। দেখুন, বাইরে থেকে আপনি একটা খাবার আপনার শরীরের ভেতরে প্রবেশ করাচ্ছেন, কাজেই সেটার অত্যন্ত ইম্পর্ট্যান্ট এটা দেখে নেওয়া যে কি কি জিনিস আপনি আপনার শরীরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন। অনেক সময় আজকাল আমরা দেখি সময়ের অভাবে আমরা প্যাকেটজাত যে সমস্ত খাবার দাবার রয়েছে, সসেজেস রয়েছে, হ্যামস রয়েছে, সেগুলি সব বাড়িতে আনছি, যেগুলো ডিপ ফ্রোজেন থাকছে, ডিপ ফ্রিজে থাকছে, সেখান থেকে বের করে আমরা একটু ছেঁকে তেলে ভেজে আমরা খেয়ে নিচ্ছি। অত্যন্ত ক্ষতিকর। যখন তখন আমরা বাইরে আজকাল খেতে যাচ্ছি, সেখানে গিয়ে বাইরের যে পোড়া খাবার, কাবাবস ইত্যাদি এই সমস্ত কিছু খাচ্ছি।
শাক সবজি খাওয়া তো আজকাল আমরা ভুলেই গিয়েছি। আজকাল আমরা যাই, গিয়ে আমরা বিরিয়ানি খাই, ফেরত চলে আসি, বিরিয়ানি আর কাবাব খেয়ে আমরা বাড়িতে ফেরত চলে আসি। কিন্তু একটু ভেবে দেখুন, আমাদের মা, দিদিমা, ঠাকুমা, তারা আমাদের কি বলতেন? তারা আমাদের বলতেন শাকসবজি ভালো করে খেতে। তারা বলতেন যে মাংসটা তুমি তখনই খাবে যদি প্রথমে তুমি শাকসবজি খেয়ে নাও। কাজেই সবসময় মনে রাখবেন যে একটা হেলদি ডায়েট আপনাদেরকে কিন্তু ক্যান্সারের হাত থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। এরপর আমি বলবো অ্যাক্টিভ লাইফস্টাইল। আজকাল তো আমরা সকলেরই বসে চেয়ার টেবিলে বসে কাজ, তার ফলে আমাদের কিন্তু শরীরটা যথেষ্ট পরিমাণে মুভ করছে না। আপনারা একটু হাঁটতে বেরোন, যদি সম্ভব হয় একটু মডারেট লেভেলের এক্সারসাইজ করুন। কিছুদিন আগে একটা স্টাডি হয়েছিল, যেই স্টাডির মধ্যে দেখা গিয়েছে যে কোনো মানুষ যদি সপ্তাহে 150 মিনিট মডারেট লেভেলের এক্সারসাইজ করেন, তাহলে কিন্তু তার শরীরে cancer ঢোকার সম্ভাবনা অনেকটা কম। তার মানে বুঝতে পারছেন, প্রত্যেক দিন আপনি 25-30 মিনিট যদি একটু হাঁটেন, একটু জোরে হাঁটেন, তাহলেই কিন্তু এত সহজ একটা কাজ করেই কিন্তু আপনি ক্যান্সারকে আপনার থেকে দূরে রাখতে পারবেন। সেই জন্য একটু অ্যাক্টিভ লাইফস্টাইল আপনাকে মেনটেন করতে হবে, কারণ মনে রাখবেন স্থূলতা বা মোটা হয়ে যাওয়াটা কিন্তু ক্যান্সারের একটা বড় রিস্ক ফ্যাক্টর। এরপর আমি বলবো যে কিছু কিছু ভ্যাকসিনেশনস কিন্তু অলরেডি আমাদের এখানে চলে এসেছে, যেমন সার্ভাইকাল cancer. এই সার্ভাইকাল ক্যান্সারের বিরুদ্ধে HPV, human papilloma virus, এই ইনফেকশন দায়ী থাকে। এই সার্ভাইকাল ক্যান্সারের জন্য যে ইনফেকশনটি দায়ী থাকে, সেই ভাইরাল ইনফেকশনের বিরুদ্ধে যে ভ্যাকসিন রয়েছে, তাকে আইদার বলা হয় গার্ডাসিল বা সার্ভারিক্স নামে পাওয়া যায়। সেই ভ্যাকসিনেশনটা কিন্তু আপনারা যদি নেন, তাহলে সার্ভাইকাল cancer এবং তার সাথে সাথে এনাল cancer বা মলদ্বারের পায়ুদ্বারের cancer বা কিছু কিছু ক্ষেত্রে গলার ক্যান্সারের থেকে আপনারা কিন্তু নিজেদের রক্ষা করে রাখতে পারবেন। আর সবশেষে আমি বলবো যে সচেতনতা, নিজেকে একটু সচেতন করুন। cancer কিন্তু বাড়ছে, কাজে এই বিপদ থেকে রক্ষা করতে গেলে আপনাকে সবসময় নিজের দিকে একটু খেয়াল রাখতে হবে, পরিবারের সকলের প্রতি খেয়াল রাখতে হবে, বদঅভ্যাস যেগুলি রয়েছে সেগুলিকে ছেড়ে দিতে হবে এবং যখনই কোনো সমস্যায় আপনারা পড়বেন তখনই যে পাশের যে ডাক্তারবাবু রয়েছেন বা যদি কোনো সন্দেহজনক কিছু মনে হয় তাহলে অনকোলজিস্ট যিনি রয়েছেন তার কাছে আপনাকে যেতে হবে। যত তাড়াতাড়ি আপনারা ক্যান্সারটাকে ডিটেক্ট করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার চিকিৎসা শুরু হবে এবং আপনাদেরকে সম্পূর্ণভাবে রোগমুক্ত করে দেওয়াটা সম্ভব হবে। সেই জন্য আমি বলবো যে এই সমস্ত ছোট ছোট টিপস বা পথ আপনারা নিতে পারেন, যার ফলে কিন্তু আপনারা নিজেদেরকে ক্যান্সারের থেকে অনেকাংশে সুরক্ষিত রাখতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।